ঘরের ভিতরে যায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, খাদিজা, কে যেন রে আমার সামনের থেকে পেছন থেকে আওয়াজ দেয় কিন্তু কিছু বলে না। ও খাদিজা, আমাকে কিচ্ছু বলে না, সামনে সামনে আসে না, আমার তো বড় ভয় লাগে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে নিয়া ওয়ারাকা বিন নাওফিলের কাছে গেলেন। তিনি ছিলেন তাওরাতের বড় একজন আলেম, বড় একজন পণ্ডিত, তাওরাত কিতাবের। ওনার কাছে নিয়ে যাওয়া হলো। ও চাচা, বলেন গো, এই যে হালত হয় কিসের আলামত? ওয়ারাকা বিন নাওফিল বলেন, ও খাদিজাতুল কুবরা, ভয় পাও না। ওগো মুহাম্মদ, আপনি ভয় পেন না, ঘাবড়ে যায়েন না। আপনাকে যখন কিছু বলতে চায় আপনি তখন অবস্থান করবেন, আপনি তখন দাঁড়াবেন। কি বলতে চায় আপনি তার কথাটা শুনবার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিনকে বাড়িতে গেলেন। এর কিছুদিন পরে ওই গারে হেরাতে নবীজি যে ধ্যানমগ্ন হালতে থাকেন, কিভাবে আরবের সমাজকে পরিবর্তন করা যায়। ঠিক আমাদের কিন্তু এমন একটা পদ্ধতি আমাদের চিন্তা চেতনায় আসার দরকার। নবীজি তার সমাজটাকে কিভাবে পরিবর্তন করেছেন, আল্লাহ ভোলা বান্দাকে কিভাবে আল্লাহর সাথে জড়াইয়া দিয়েছেন, একটা এইভাবে জাহিলি যুগের লোকদেরকে আদর্শবান নাগরিক কিভাবে নবীজি পরিণত করলেন, এটা আপনারা বুঝবেন একটু সামনে গেলে। রাহমাতুল্লিল আলামিন এই চিন্তামগ্ন, কিভাবে আরবের লোকদের পরিবর্তন করা যায়, পৃথিবীবাসীর ভিতরে পরিবর্তন আনা যায়। তো নবীজি গারে হেরাতে ধ্যানমগ্ন হালতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে কালামুল্লাহ নিয়া কোরআন দিয়ে পাঠিয়ে দিয়েছেন। জিবরিল আমিন এসে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ুন আপনি। কিন্তু নবীজি বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। ও জিবরাইল, আমি পড়তে জানি না। এইভাবে একবার, দুবার, তিনবার বলার পরে রাহমাতুল লিল আলামিনকে বুকের সঙ্গে জড়াইয়া সজোরে চাপ দিয়ে নবীকে ছেড়ে দিলেন। জিবরাইল আমিনের বুকের সঙ্গে জড়াইয়া সজোরে চাপ দিয়ে নবীজিকে ছেড়ে দিলেন। এরপরে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ুন আপনি, আল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনি পড়ুন ওই রবের নামে, আল্লাযী খালাকা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই তো আল্লাহর রাসূল প্রিয় হাবিব তেলাওয়াত আরম্ভ করলেন, নবীজি তেলাওয়াত শুরু করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রাহমাতুল লিল আলামিন তিলাওয়াত আরম্ভ করে দিলেন। আল্লাহর কোরআন নবীজি পাইলেন। নবীজি তো তিলাওয়াত করেন, বড় হয়রান, বড় পেরেশান, কেমন করে এই তিলাওয়াতকে আয়ত্ত করা যায়, মুখস্থ করা যায়, হয়রান হয়ে গেলেন। তাই রহমাতুল লিল আলামিন তিনি বারবার তিলাওয়াত করেন, খুব বেশি তাড়াহুড়ো, জলদি জলদি চেষ্টা করতেছেন আয়ত্ত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় আল্লাহ আয়াত নাজিল করে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ওগো নবীজি, দ্রুত আয়ত্ত করার জন্য, দ্রুত মুখস্থ করার জন্য আপনি তাড়াহুড়ো করবেন না। আপনার জিহ্বাকে বারবার নড়াচড়া করবেন না, বরং এর ব্যাখ্যা বিশ্লেষণ সহ একে মুখস্থ করা দেওয়া, এর অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সহ আপনার সিনার ভিতরে দেওয়া, ধারণ করা দেওয়ার জিম্মাদারি স্বয়ং আমি মহান আল্লাহ গ্রহণ করেছি। কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আল্লাহ তাআলার রহমত আছে বলে আমাদের ছোট ছোট বাচ্চাদের, মাত্র ছোট ছোট তালেবে এলেমরা, 7 বছর বয়স, 8 বছর বয়স, অল্প সময়ের ভিতরে গোটা 30 পারা কোরআন তারা পাঠস্থ করে নেয়। আল্লাহু আকবার জোরে বলেন না, আল্লাহু আকবার কেন?
আমাদের এই মাদ্রাসাতুস সাহাবার ছাত্রদের আপনারা এখানে যদি দেখেন, ছোট ছোট বাচ্চারা গোটা কোরআনে কারিম 1 বছর লাগে, 1.5 বছর, 2 বছর, এমনও হাফেজ আছে মাত্র 7 মাসে গোটা 30 পারা কোরআন মুখস্থ করে ফেলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবেন একটা বাংলা বইয়ের 20টা পৃষ্ঠা মুখস্থ করে একটানা শোনাইতেন কোনো ভুল ছাড়া? পারবেন? পারবেন না, সম্ভব না। কিন্তু আল্লাহর কোরআন, আমাদের হাফেজে কোরআনরা অল্প বয়সের বাচ্চারা মাত্র 7 মাস, 1 বছরে, 1.5 বছরে, 2 বছর, 2.5 বছর, হায়েস্ট মনে করেন 3 থেকে 3.5 বছর এমন লাগে। এর ভিতরে গোটা 30 পারা কোরআন তারা মুখস্থ করে। কার দয়ায় বলেন না, কার দয়ায়? আল্লাহর দয়ায়। এটা আল্লাহর রহমত, আল্লাহর কালাম, আল্লাহর জবানের কথা, আল্লাহর কুদরতি জবানের কথা। এটা সাধারণ নয়। পৃথিবীতে এমন কোন গ্রন্থ আর নেই এই গ্রন্থের মতো এত মর্যাদাপূর্ণ গ্রন্থ কালামুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাহমাতুল লিল আলামিন কোরআন পাইলেন, কোরআনের শিক্ষার তালিম চালু করলেন। প্রথম মাদ্রাসা
নবীজি গঠন করলেন। প্রথম নবীজি দুইটা মাদ্রাসা করেছিলেন ইসলামের শুরুর দিকে। কয়টা মাদ্রাসা বলেন না? দুইটা মাদ্রাসা। প্রথম মাদ্রাসা মক্কাতে হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাসায় গোপনীয়তা রক্ষা করে, গোপনীয়তা রক্ষা করে যায়েদ ইবনে আরকামের বাসায় রাহমাতুল লিল আলামিন নবীজি শুরু করলেন কালামুল্লাহর তিলাওয়াত, দ্বীনের দাওয়াতের কাজ। প্রথম মাদ্রাসা, যেই মাদ্রাসার নাম হলো দারুল আরকাম। দারুল আরকাম প্রথম মাদ্রাসা মক্কা নগরীতে রাসূল প্রতিষ্ঠা করলেন যায়েদ ইবনে আরকামের বাসায়। এখন যারা বলে এই মাদ্রাসা, এই সেই মাদ্রাসা শিক্ষা, আরে ভাই, আপনি যতটুকুন আদর্শ শিখেছেন, মুসলিমা হোক আর অমুসলিম হোক, যতটুকুন আদর্শ শিখেছেন, খোঁজ নিয়ে তালাশ করলে দেখবেন আদর্শের এই শিক্ষাটা মৌলিকভাবে আপনি যাদের থেকে পেয়েছেন, যাইতে যাইতে এটা মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যাবে। এছাড়া আদর্শ শিক্ষার আর কোনো পথ আর রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা বেঠিক? রসুল আদর্শবান নাগরিক বানানোর জন্যই প্রথম প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করলেন, সেটা হলো দারুল আরকাম। তাই।